বারোই রবিউল আউয়ালের।
গজলটা বলতে বলতে যেন দশটা পাঁচশো টাকার নোট আসে, তবে আমি খুশি হব। দশটা দশটা পাঁচশো টাকা, তাহলে এক দশটা পাঁচশো টাকার নোট যেন গজলটা বলতে বলতে আসে, নবীর মহব্বতে নাতে রসুল গাইছি।
বারোই রবিউল আউয়ালের সুবহে সাদিকের সময় এতিম হয়ে আসিলেন ধরা, মোর নবী দয়াময়, আর জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মাতের মায়ায়।
সুবহানাল্লাহ বলবেন না? এখন একটা তো এলো না, পাঁচশো টাকা দশটা চেয়েছে, একটা এলো না এখনো।
জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মাতের মায়ায়। বারোই রবিউল আউয়ালের সুবহে সাদিকের সময় ভাগ্যবতী মা গো তুমি, ওগো মায়া মিনা, মা গো মা তোমার দোলালের নাই তুলনা, তোমার দোলালের কদম ছোঁয়ায় কাবা ধন্য হয়ে যায়। আর আরশের নূরি চাঁদ আসিল মায়া মিনার আঙিনায়।
হবে আরেকটু।
কত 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 মা বোনদের তরফ থেকে কটা এসছে? দুটো হলো, ওদিকে কটা?
বারোই রবিউল আউয়ালের সুবহে সাদিকের সময় এতিম হয়ে আসিলেন ধরায় মোর নবী দয়াময়, আর জন্ম নিয়ে কাঁদা দিলেন তিনি উম্মতের মায়া।
শেষ করে দিই নাকি? দুটো আসেন, ওই জন্য শেষ করে দিলাম। দশটা চেয়েছে, দুটো আসেন, আটটা এসছে।
যাক, আপনারা অনেক দিয়েছেন, আমি আপনাদের প্রতি খুশি।
আপনারা কেউ রাগ করেননি তো? হ্যাঁ, অনেকে মনে মনে রাগ করছে চারটে ব্যাখ্যা হলো না।
এরপরে দস্তারবন্দি আছে, আর।
দস্তারবন্দি হবে।